হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব সেজুতি ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া নতুন হুন্দাই ব্র্যান্ডের বাসগুলোকে। চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে এই নতুন হুন্দাই বাসগুলোর ব্যাপারে সমস্ত ইনফরমেশন জেনে আসি। ভিডিওটি শুরু করার আগে আমার এই ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমার একটি ছোট ফেসবুক পেজ রয়েছে, আশা করি আপনারা সকলেই ফলো এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সেজুতি ট্রাভেলসের বহরে যুক্ত হলো নতুন চার unit Hyundai business class A C bus. বাসগুলো ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজার রুটে নিয়মিত সার্ভিস দিবে। বলে রাখা ভালো, এই বাসগুলো সেজুতি ট্রাভেলসের মালিকাধীন নয়, কেবলমাত্র এই বাসগুলো ভাড়ায় নেওয়া হয়েছে। এই বাসগুলোর মূল মালিক হচ্ছে হোটেল ফুড প্লেসের মালিকাধীন। ধারণা করা যাচ্ছে এই নতুন বাসগুলো বিভিন্ন ব্যানারে ভাড়ায় চালার সম্ভাবনা রয়েছে, তবে আপাতত এই বাসগুলো এখন সেজুতি ট্রাভেলসের বহরে চলাচল করবে। প্রথমে চলুন তাদের আরামবাগ কাউন্টার থেকে এই বাসগুলোর ভাড়ার ব্যাপারে জেনে আসি এবং তাদের কাউন্টারটি আপনাদের একটু ঘুরিয়ে দেখাই।
হুন্দাইয়ের ভাড়া ঢাকা চট্টগ্রাম হলো বারোশো টাকা, কক্সবাজার আঠারোশো টাকা।
কক্সবাজার এগুলো নেই।
হ্যাঁ আছে স্যার, আছে, একটু বলেন।
কি গাড়ি?
আর ঢাকা চট্টগ্রাম স্লিপার কোচ পনেরোশো টাকা ভাড়া, ঢাকা কক্স কক্সবাজার স্লিপার কোচ পঁচিশশো টাকা ভাড়া, ঢাকা কক্সবাজার আঠারোশো টাকা ভাড়া হুন্দাই, ঢাকা টেকনাফ তেইশশো টাকা পূর্বের ভাড়া, এটা কিন্তু বর্তমান ভাড়া না। Hyundai one by two seat business ক্লাসের ভাড়া, এই আমাদের ভাড়া।
এবারের হুন্দাই বাসগুলো হলুদ, লাল, নীল আর সাদা রঙের মিশ্রণে তৈরি করা বাসগুলোর ডিজাইন বেশ আকর্ষণীয়। ফর্মাল বডি ডিজাইন, রুচিশীল ইন্টেরিয়র, সহজ মেনটেনেন্স এবং অসাধারণ কমফোর্টের কারণেই হুন্দাই বাসগুলো এখন আমাদের দেশে সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। হুন্দাই বাস একটি কোরিয়ান ব্র্যান্ড। দক্ষিণ কোরিয়া থেকে বাসগুলো আসে আমাদের দেশে। বাসগুলোকে শিপে করে চট্টগ্রাম বন্দরে আনা হয়, অতঃপর বাসগুলো আনা হয় ঢাকার তেজগাঁওয়ে। সাধারণত এইচ এন এস অটোমোবাইলস বাসগুলোকে প্রডিউস করে থাকে, কারণ এইচ এন এস অটোমোবাইলসই হচ্ছে আমাদের দেশে হুন্দাই বাসের ডিলারশিপ।
আমাদের দেশের হুন্দাই বাসগুলোর বেশিরভাগই সিবিও প্রোডাক্ট। সিকেডি হুন্দাই বাস থাকলেও আমাদের দেশে সবচেয়ে বেশি মানিয়ে নিয়েছে সিবিও হুন্দাই বাস। সিবিও দ্বারা বোঝানো হয়েছে কমপ্লিটলি বিল্ড ইউনিট, অর্থাৎ যে বাসগুলো বাহির থেকে তৈরি হয়ে আমাদের দেশে আসে সেই বাসগুলো হলো সিবিও বাস। চলুন এখন বাসের সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট অর্থাৎ এই বাসের ভিতরে ঘুরে আসি এবং আরও কিছু ইনফরমেশন জেনে নেই। প্রথমে চলুন এই বাসের ড্যাশবোর্ড সম্বন্ধে কিছু ফিচার জেনে আসি। হুন্দাই এই বাসগুলো চারশো দশ অশ্ব ক্ষমতার ইঞ্জিন সম্পন্ন, সর্বোচ্চ টর্ক একশো তিয়াত্তর কেজি পার মিটার। বাসটিতে এয়ার সাসপেনশনের পাশাপাশি ড্রাম ব্রেকের সাথে অধিকতর নিরাপত্তা নিশ্চিতকরণে রয়েছে এবিএস এবং জেড এফ রিটার্ডার। এছাড়া বাসের পিছনের দিকে একটি ক্যামেরা রয়েছে, যেটি ড্রাইভার সাহেব ড্রাইভিং সিটে বসে দেখতে পারবে। এছাড়া ড্রাইভারের সিটের উপরে একটি টেলিভিশন এবং একটি ডিজিটাল ঘড়ি রয়েছে। সেজুতি ট্রাভেলসের এই হুন্দাই বাসগুলো সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। এই বাসগুলোর টোটাল আসন সংখ্যা আঠাশটি করে। দুটি আলাদা কম্পার্টমেন্টে এই বাসের সিটগুলোকে ভাগ করা হয়েছে, যার সবগুলো সিটই business class chair coach seat, অর্থাৎ বাসের এক পাশে রয়েছে সিঙ্গেল সিট আর অন্য পাশে রয়েছে ডাবল সিট। ডান পাশের সবগুলো সিটই সিঙ্গেল সিট আর বাম পাশের সবগুলো সিটই ডাবল সিট। এই সিটগুলো বেশ বড় ও আরামদায়ক। এই দুই সিটের মাঝখানে কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবেই জার্নি করতে পারবেন। সিটের হাতলের পাশে রয়েছে সিট কন্ট্রোলার, যেটির মাধ্যমে আপনি সিট কন্ট্রোল করতে পারবেন। এছাড়া ভ্রমণকে আরও নিরাপদ ও আরামদায়ক করার জন্য প্রতিটি সিটের সাথে রয়েছে সিট বেল্টের সুব্যবস্থা। এই সিটগুলোর সামনের দিকে রয়েছে একটি করে নেটের তৈরি ঝুড়ি। এতে করে আপনি ভ্রমণ করার সময় আপনার ছোটখাটো জিনিসপত্র বা পানি, চিপস ইত্যাদি খাবার দ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারেন। এছাড়া সিটের উপর দিকে রয়েছে এসি কন্ট্রোলার, রিডিং লাইট এবং সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার। যাত্রীদের হ্যান্ডব্যাগ রাখার জন্য বাসের দুপাশে রয়েছে লাগেজ বক্সের সুব্যবস্থা। বিনোদনের জন্য বাসের ভিতরে রয়েছে দুটি টেলিভিশন, যার একটি রয়েছে বাসের মাঝখানে আর অপরটি রয়েছে বাসের সামনের দিকে। হুন্দাই বাসগুলোতে কিন্তু এমন একটি করে ফ্রিজ রয়েছে। এই ফ্রিজে ঠান্ডা পানি রাখার পাশাপাশি যাত্রীদের ফ্রোজেন মালও পরিবহন করে থাকে। এছাড়া এই বাসগুলোতে কিন্তু ফ্রি ওয়াইফাই ব্যবহারের সুবিধা থাকবে বলে আমাদের জানানো হয়েছে।
সেজুতি ট্রাভেলসের এই বাসগুলো ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার পর্যন্ত সার্ভিস দিবে এই বিলাসবহুল বাসগুলো। সেক্ষেত্রে ঢাকা থেকে চট্টগ্রামের জন্য জনপ্রতি ভাড়া বারোশো টাকা করে এবং ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত জনপ্রতি ভাড়া আঠারোশো টাকা। এছাড়া এই বিলাসবহুল বাসগুলো কিন্তু আপনারা চাইলে রিজার্ভ বা ভাড়ায় নিতে পারবেন। এই বাসগুলোর টিকিট এবং রিজার্ভ নেওয়ার জন্য আপনারা যে নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন সেগুলো আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো। পাশাপাশি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তাদের কাউন্টার নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। হুন্দাই ইউনিভার্স এই বাসগুলো বারো মিটার লম্বা। বর্তমানে আমাদের দেশে দু ধরনের হুন্দাই বাস রয়েছে, স্পয়লার এবং নন স্পয়লার। যেখানে স্পয়লার হুন্দাই বাসগুলোর প্রাইস আসে এক কোটি সত্তর লাখ থেকে এক কোটি পঁচাত্তর লাখ টাকার মতো। অপরদিকে নন স্পয়লার হুন্দাই বাসগুলোর প্রাইস আসে এক কোটি পঁয়ষট্টি লাখ থেকে এক কোটি সত্তর লাখ টাকার মতো। তবে বর্তমানে এখন বেশিরভাগই হুন্দাই বাস আসছে এই স্পয়লার লুক নিয়ে। দাম কিছুটা বেশি পড়লেও সৌন্দর্যের বিচারে এটি বেশ এগিয়ে থাকছে সবার কাছেই। আপনাদের কাছে সেজুতি ট্রাভেলসের এই হুন্দাই বাসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া ঘুরে আসতে পারেন travel info dot com dot B D এই ওয়েবসাইটে, যেখানে আপনি বাস, লঞ্চ, ট্রেন ও বিমান সহ ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য ও ইনফরমেশন পেয়ে যাবেন। পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।